হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ পার্ট চার, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। না, চকলেট কেন ফেলবো? চকলেট তো কোনো দোষ করেনি, যা করেছে ওই শয়তানটা। আমি চকলেট কত ভালোবাসি, ফেলে দিতে পারি নাকি? এর শোধ অন্যভাবে নিতে হবে। নেক্সট প্ল্যানের কথা ভাবি। এইবার আর এত কাঁচা কাজ করা যাবে না। রিয়া মামনি, কোথায় তুই? বড় বাবা, কলেজে যাব, তাই রেডি হচ্ছি। আজকে কলেজে গিয়ে সাত দিনের ছুটি নিয়ে আসবি। কিন্তু কেন বড় বাবা? রোমার বিয়ে, তাই আমরা সবাই গ্রামে যাব। রোমা রায়হানের মামাতো বোন। কি বলো, রোমা আপার সত্যি বিয়ে? কবে বিয়ে? কালকে গায়ে হলুদ, আমরা আজকেই যাব। কিন্তু আমার তো শপিং করতে হবে, বিয়ে বাড়ি বলে কথা। তাহলে এক কাজ কর, রায়হানকে সাথে নিয়ে যা, আজকে ক্লাস করতে হবে না, ছুটি নিয়ে ওর সাথে শপিং করে বাসায় ফিরবি। রায়হানও বলছিল ওরও কিছু কেনাকাটা করার আছে। আমি রায়হানকে বলে দিচ্ছি। রায়হান, রায়হান। না বড় বাবা, রিয়া বলল। কি হয়েছে বাবা, ডাকছো কেন? রায়হান বলল। রিয়াকে নিয়ে একটু শপিংয়ে যা। না বাবা, আমি কোনো মেয়েটেকে নিয়ে শপিংয়ে যেতে পারবো না। ইস, আমি মনে হয় তোমার সাথে শপিংয়ে যাওয়ার জন্য কান্না করছি। আমি নিয়ে গেলে তো যাবি। আমি যাবই না, তুমি নিয়ে যাবে। আরে থাম তো তোরা, বাচ্চাদের মতো ঝগড়া করার স্বভাব গেল না। অন্যদের দেখ, ভাই বোনের মধ্যে কত মিল, আর তোরা? আমারও তো আমার মামাতো ভাইয়ের সাথে কত মিল। তোমার ছেলে ঝগড়াটে শয়তান একটা, তাই ওর সাথে ঝগড়া হয়। রোমার চাচাতো বোন আমার জন্য পাগল। এমনি এমনি কি একটা ছেলের জন্য একটা মেয়ে পাগল হয় নাকি? বড় বাবা, তার মানে রোমা আপুর বোনের সাথে প্রেম করে তোমার ছেলে? কিরে রায়হান, রিয়া যা বলছে সত্যি কি? না না বাবা, রোমা আপুর চাচাতো বোন তো ছোট ছিল, তাই আমাকে ভাইয়া ভাইয়া বলে ডাকতো। আমি দেশেই ছিলাম না, কি করে প্রেম করব বলো? তুমি এই বজ্জাত মেয়ের কথা কেন বিশ্বাস করো? ও তোমাদের কাছে আমাকে খারাপ বানাতে চায়। কি বললা, আমি বজ্জাত মেয়ে? হুম, বজ্জাত তো। বড় বাবা, তোমার সামনে তোমার ছেলে আমাকে বজ্জাত বলছে, তবুও তুমি কিছু বলছো না।
আর তুই আমাকে যে ঝগড়াটে শয়তান বললি তার বেলা কিছু না, তাই না? ঝগড়া থামাবি নাকি দুজনকেই কানের নিচে দেব? তোমার আদরের ছেলেই তো ঝগড়া করছে, আমার কি দোষ? ঝগড়া থামা। তোদের একটা কথা বলে রাখি, তোদের সব আবদার পূরণ করব, কিন্তু ভুল করেও প্রেম করবি না, তাহলে কিন্তু ছেলে মেয়ে মানব না, কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব, মনে থাকে যেন। এখন যার যার কাজে যা, আর কলেজ থেকে আসলে রায়হান তোরে শপিংয়ে নিয়ে যাবে। কিন্তু বাবা। কোনো কিন্তু না, যা বলছি তাই হবে। মাত্র কলেজ থেকে এসেছি, এখন নাকি শপিংয়ে যেতে ইচ্ছে করবে, তাও আবার এই তাও আবার ওই রায়হান ভাইরাসের সাথে। কিন্তু কি আর করার, বিয়ে বাড়ি বলে কথা, শপিং তো করতেই হবে। আচ্ছা ভালো কথা, ওই ভাইরাসটা কোথায় গেল দেখছি না তো। ওর রুমে গিয়ে দেখে আসবো নাকি? না থাক, কেন যাব। কিন্তু মনকে যে কেন মানাতে পারছি না, মনকে শান্ত করার জন্য হলেও একবার যাই। গিয়ে হুক্কি দিলাম, কিন্তু কোথাও দেখছি না বলে ঘরের ভিতরেই চলে গেলাম। দেখতে না পেয়ে চলে আসছি, তখনই দেখি উনি দরজার সামনে দাঁড়িয়ে। কি ব্যাপার, আমার ঘরে কি জন্য যাওয়া হয়েছিল? কি জন্য আবার? বড় বাবা বলল না শপিংয়ে নিয়ে যেতে, তাই বলতে এসেছি। কখন যাবে? হুম, আমি নিচে গাড়ি বের করেছি, তাড়াতাড়ি আয়। ওকে ওকে, তা বলে দিলাম। আমি তো রেডি হয়নি, এখন কি হবে? যাই তাড়াতাড়ি রেডি হয়ে আয়। কিরে রিয়া, নিচে আসতে এত সময় লাগে? এই জন্যই মেয়েদের নিয়ে কোথাও যেতে হয় না। আমাকে আবার উপরে নিয়ে আসলি। এই তো হয়ে গেছে, চলো এখন। রিয়া ভালোই একটু সাজুগুজু করছে, তাই সময় বেশি লেগেছে। চোখে কাজল, চুলগুলো খোলা আর ঠোঁটে লিপস্টিক। অনেক সুন্দর লাগছে, পুরো পরীর মতো। যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। রায়হান এক দৃষ্টিতে তাকিয়ে আছে রিয়ার দিকে, আর একটু একটু করে রিয়ার দিকে এগুচ্ছে। কি হলো, চলো, এদিকে আসছো কেন? আস্তে আস্তে রিয়ার কাছে গিয়ে হাতটা রিয়ার ঠোঁটের দিকে দিচ্ছে। রিয়া ভয় পেয়ে, বা বা ভাইয়া কি করছো তুমি? ভয় পেয়ে হার্টবিট বেড়ে গেছে। ঠিকমতো লিপস্টিকও লাগাতে পারস না, ঠোঁটের বাহিরেও তো লাগাইছোস। হাত দিয়ে মুছে দিয়ে, ওহ এইটা তাড়াতাড়ি রেডি হতে গিয়েই তো হয়েছে এখন। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চল এখন। হুম। এই রিয়া শোন। হুম বলো। তুই তোর মতো শপিং করবি আর আমি আমার মতো। আমি তোর পিছন পিছন ঘুরতে পারবো না।
আমার বয়ে গেছে তোমাকে নিয়ে ঘুরতে, তোমার সাথে আসছি তাই তো বেশি। এত বক বক না করে যা কিনার তিরিশ মিনিটের মধ্যে কিনে ফেল, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তুমি যাও না, তোমাকে কে ধরে রাখছে? তিরিশ মিনিট কেন, এখনই চলে যাও। হুম যাই, তারপর বাবার সামনে দেখাবি আমি খারাপ, তোরে রেখেই চলে আসছি। তোর চালাকি বুঝি না আমি? চলে যেতে বলবো না তো কি বলবো? তিরিশ মিনিট কি শপিং হয় নাকি? এত কিছু জানি না, তিরিশ মিনিট পরে এক্ষণে দেখতে চাই, নয়তো খারাপ হয়ে যাবে। বলেই চলে গেল। শয়তান একটা, আমার সব কিছু শেষ করে দিয়ে এক ঘন্টায় নাকি শপিং হবে। ড্রেস কিনতে কিনতেই তো এক ঘন্টা চলে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর রায়হান দেখে রিয়া একটা ছেলের হাত ধরে ঘুরতেছে। ছেলেটা রিয়াকে ড্রেস পছন্দ করে দিচ্ছে। এইটা দেখেই রায়হানের মাথা গরম হয়ে গেছে। রিয়া, হুম বাসায় চল, কিন্তু তিরিশ মিনিট তো হয়নি এখনো, তোর শপিং করতে হবে না, তুই বাসায় চল, তোর খবর আছে। বলেই অনেক শক্ত করে রিয়ার হাত ধরে শপিং মল থেকে বেরোচ্ছে। আ আ ভাই আমার লাগছে, ছাড়ো। লাগ লাগুক, তোর লাগাই উচিত। আহা ভাইয়া আমার লাগছে, ছাড়ো। লাগুক, তোর লাগাই উচিত। বাসায় আসার পর, বাবা, ছোট আব্বু তোমরা কোথায়? দেখে যাও তোমাদের আদরের মেয়ে কি করছে। কি করছি আমি? হুম আমার দোষটা কি? তোর দোষ কি বুঝতে পারছিস না? না পারছি না। আগে সবাই আসুক তারপর তোরে বোঝাচ্ছি। কি হয়েছে রে রায়হান, এত চিৎকার করছিস কেন? তোমাদের আদরের মেয়ে প্রেম করছে ছোট আব্বু। কি? রিয়া কি বলছে রায়হান এইসব? আব্বু বিশ্বাস করো আমি প্রেম করি না। চলবে। বন্ধুরা এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।